আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, আদি সুইস লোন প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেবো ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এগুলো অরিজিনাল আদি সুইস লোন প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, প্রিন্টের সালোয়ার, খুবই সুন্দর। সাতটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, একদম এক্সক্লুসিভ কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ। কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। অরিজিনাল আদি সুইস লোন, এগুলা লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। হাতার কাপড়টা দেখেন বিশাল বড়, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। সেলোয়ারটা এভাবে দিতে পারবেন, সেলোয়ার পেয়ে যাবেন আড়াই গজ প্রিন্টের সেলোয়ার, খুবই সুন্দর এক্সক্লুসিভ অরিজিনাল আদি সুইস লোন, অরিজিনাল আদি সুইস লোন হোলসেল প্রাইস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। সাতটা কালার আছে, যদি সাত পিস একসাথে কেউ নেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিবে। এটা শুধু নতুন মাল হিসাবে একদম এক্সক্লুসিভ অরিজিনাল আদি সুইস লোন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। সাতটা ডিজাইন সাতটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ। যারা নিবেন নিয়ে নিবেন। প্রতি পিস হোলসেল প্রাইস এক হাজার টাকা। সাত পিস যদি একসাথে কেউ নেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। দেখেন মাশাআল্লাহ অসাধারণ ডিজাইন, এক কথা অসাধারণ। এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড, সালোয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, মাত্র এক হাজার টাকা অরিজিনাল আদি সুইস লোন, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। যারা সাত পিস একসাথে নিবেন, সাত কালারের সাত পিস একসাথে নিবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। এই কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল আদি সুইস লোন, অরিজিনাল আদি সুইস লোন। দেখেন সালোয়ারটা দেখেন কালারটা, আপনার চাইলে এটা তো একটা কামিজ বানাইতে পারবেন। অরিজিনাল আদি সুইস লোন মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। যারা সাত পিস একসাথে নিবেন আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র এক হাজার টাকা অরিজিনাল আদি সুইস লোন প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, প্রোডাক্ট হাতে পাইবেন, তারপর টাকা দিবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, ভালো না লাগবো সাথে সাথে ব্যাগ দিয়ে দিবেন। এই কালারটা দেখেন, এটা কলম ভাইরাল হয়েছে, অনেক ভাইরাল একটা থ্রি পিস। কালারটা দেখেন, অস্থির একটা কালার, মাত্র এক হাজার টাকা। এই যে এটা হলো সালোয়ারের প্রিন্টটা, খুবই সুন্দর জল ছাপের ভিতরে প্রিন্টটা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি, আশি আশি সুতার কাপড়, মাত্র এক হাজার টাকা। অরিজিনাল আদি সুইস লোন, অরিজিনাল আদি সুইস লোন। দেখেন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অসাধারণ। মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। সাতটা কালার, যারা সাত পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। কালারটা দেখেন, এগুলো করলাম সব কয়টা ভাইরাল ডিজাইন, সব কয়টা ভাইরাল ডিজাইন। এই যে সালোয়ারটা দেখাই দেই, কালারটা দেখেন কত একদম গর্জিয়াস একটা কালার, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। অরিজিনাল আদি সুইস লোন, অরিজিনাল আদি সুইস লোন। এটা যদি বলি আমরা যে অরিজিনাল পাকিস্তানি, আপনারা অরিজিনাল পাকিস্তানি বিশ্বাস করবেন, যেটার কাপড় কোয়ালিটি এত ভালো। দেখেন খুবই এক্সক্লুসিভ। এই যে এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড, সালোয়ারটা ফ্রি সাইজ পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। আর যারা সাত পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। যারা সাত পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা, অরিজিনাল আদি সুইস লোন। এই কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যারা পেজে ব্যবসা করেন আমি বলবো এই থ্রি পিসগুলো নিতে পারেন। দেখেন এটার সালোয়ারটা কত গর্জিয়াস, আর এই ড্রেসটা অনেক গর্জিয়াস। মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। অরিজিনাল আদি সুইস লোন, অরিজিনাল আদি সুইস লোন, প্রিন্টের সালোয়ার, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা সাত পিস একসাথে নেবেন, সাত কালারের সাত পিস একসাথে নেবেন, আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা সাত পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। এই কালারটা দেখেন কত সুন্দর। এগুলা কলম প্রত্যেকটা ভাইরাল থ্রি পিস। এগুলা আর কি আমি বলবো না কারা কারা বিক্রি করে। এই যে দেখেন সালোয়ারটা দেখেন কত সুন্দর, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। অরিজিনাল আদি সুইস লোন, অরিজিনাল আদি সুইস লোন, মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন, এক কথায় অসাধারণ, বিশাল বড় কাপড়। এগুলো যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের হবে। অরিজিনাল আদি সুইস লোন, অরিজিনাল আদি সুইস লোন প্রিমিয়াম কোয়ালিটি থ্রি piece মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। যারা সাত কালারের সাত পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেঞ্জার আছে, পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন, এখানে নাম ঠিকানা লোকেশন দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।